তো কিছু কথা বলার জন্য আমি এসছি আজকে লাইভে। খুশিতে এসছি লাইভে, খুশিতে। <laughs> এই যে তোমাদের দাদা ভাই এখন কেক খাচ্ছে, কেমন টেস্টি?
টেস্টি। এটা মনের জন্মদিন ছিল, মনের জন্মদিনের কেক। আমরা যেতে পারিনি, তবু বাবা গিয়েছিল, বাবা নিয়ে এসেছিল কেকটা, খুব ভালো হয়েছে।
এখনো কিন্তু কেউ আসেনি জানো। হ্যাঁ অবশ্য পরে দেখে নেবে সবাই, তাই না? চলে আসবে অবশ্য এক এক করে সবাই।
হ্যাঁ।
তো এই হচ্ছে তোমাদের দাদা কেক খাচ্ছে। কেকটা বিশাল টেস্টি, বিশাল টেস্টি, খুবই সুন্দর।
কিন্তু তোমার বেশি খাওয়া যাবে না।
না আমি বেশি খাইনি, এত রাত হয়ে গেছে না, সবাই আসবে কিনা সেটাই সন্দেহ। তবে এসছে কজন, 5-7 জনের মতো এসছে। হাই হাই, কেমন আছে সবাই জানিও। অনেক রাত করে আসলাম, এত রাত্রে আসাটা ঠিক হয়নি বলো।
ঠিক আছে, অসুবিধা নেই, এখন তো খেয়ে দিয়ে সবাই বিছানায় যাবে।
30 জনের মতো এসছে। ও ভাবলাম 10 মিনিট মতো তোমাদের সঙ্গে একটু কথা বলি, তাই ভেবে আসলাম। আর আমার লাইভে আসার কারণটা আছে, তো তোমাদেরকে আমি একটু পরেই জানাচ্ছি। সবাই আগে একটু জয়েন হও, তারপরে আমি বলছি। দিদি তোমার শরীর কেমন আছে? আমার শরীর ভালো আছে, তোমরা কেমন আছো জানিও। তুমি একটু আসো।
আসছি।
তো যে কথাটা বলার জন্য আমরা এসছি লাইভে, সেটা হচ্ছে তোমাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
তোমরা মানে কি বলবো, তুমি ধরো ফোনটা।
দাও।
আবার মানে একটা কথা মানে খুশির জন্য এসছি আর কি। কথাটা হচ্ছে, এর আগের বছর এই জানুয়ারি মাসের ফার্স্টের দিকে আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যায়।
আমাদের হুম
তো ডিলিট হয়ে যাওয়ার পরে পুরো এক বছর পরে এখন হচ্ছে জানুয়ারি মাসের লাস্টের দিকে অবশ্য, কিন্তু সেই জানুয়ারি মাসেই আমার চ্যানেলটা গ্রো করেছে।
হুম
এটা মানে দেখে বা ভেবে আমার যে এতটা ভালো লাগছে,
বলার জন্য আমি স্ট্যান্ডার্ড নিয়ে এসে ধরো হাত ব্যথা করছে।
ঠিক আছে, মানে এতটা ভালো লাগছে সেটা আর বলার মতো না। আমার সাবস্ক্রাইবারও খুব বাড়ছে এখন, ভিউজও হচ্ছে ভিডিওতে, মানে শর্ট ভিডিওতে, মানে খুবই ভালো লাগছে। আমি ভাবতে পারছি না যে সেই আগের দিনের মতো আমার যদি ইউটিউবে আবার সেরকম হয় তাহলে কত আনন্দ হবে, মানে কতটা আনন্দ লাগছে মনের মধ্যে সেটা আমিই জানি শুধু।
এখন কি বলতো, হালকা হালকা একটু গরমও পড়েছে, তাই না?
93 জন এসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, কারণ এত রাত্রিবেলা তোমরা সবাই আসবে সত্যি ভাবতে পারিনি। অনেক ধন্যবাদ। যাই হোক, আস্তে আস্তে মানে চ্যানেলটা গ্রো হচ্ছে, খুব ভালো লাগছে দেখে।
জানি না সেই জায়গায় পৌঁছাতে পারো।
হ্যাঁ, না সেই জায়গায় পৌঁছাতে পারবো কিনা জানি না, কিন্তু তাও মানে।